হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো ছিল। দিনটা ছিল একুশে নভেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। ফ্যামিলির সাথে বেরিয়ে গেছে মায়াপুর ইস্কনে যাবো বলে। তোমরা ভাবছো কী করে যাবে? যারা যারা নতুন নতুন দেখছো ভিডিওটা তাদের জন্য অনেকটাই উপকারে আসবে ভিডিওটা। তোমরা একটু দেখো, তোমাদের অনেকটা ভালো লাগবে ভিডিওটা। তো প্রথমে তোমরা যারা যারা স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে যেতে চাইছো তাদেরকে বলছি, তোমরা এখানে নেমে বলবে ফেরিঘাট যাব বা বোয়ালঘাট যাব। ওখান থেকে প্রতি একজনের টোটো ভাড়া নেবে পনেরো থেকে কুড়ি টাকা। যাওয়ার পথে অবশ্যই বলে উঠতে হবে যে ভাড়াটা কত, না হলেও ভক্তদের কাছ থেকে বেশি ভাড়া নিয়ে নেয়। তাই আর কি তোমরা এখানের থেকে টোটোতে করে চলে যাবে বোয়ালঘাটের জন্য, বোয়ালঘাট বা ফেরিঘাটের জন্য। ওখান থেকে টিকিট কেটে নেবে টিকিট কাউন্টার থেকে। প্রত্যেকজনের এক একজনের মূল্য নেবে লঞ্চের ভাড়া দশ টাকা আর নৌকোর ভাড়া পাঁচ টাকা। তো এখানে আমরা টিকিট কেটে নিয়েছি। আর দেখো এখানে যাবার সময় দেখছি এখানে অনেক প্রভুরাই এখানে কীর্তন গান গাইতে গাইতে যাচ্ছে। আর না কথা বলে যাওয়া যাক নৌকোর দিকে বা লঞ্চের দিকে। লঞ্চে গেলে একটা জিনিস দেখতে পারবে যে এখানে জলঙ্গি নদী আর গঙ্গা নদী কোনোদিনও একসাথে মিলিত হয় না। এই গঙ্গা নদী আর জলঙ্গি নদী শুনেছি অনেক পুরনো। তো এটা আমি যতবার মায়াপুরে আসছি ততবারই দেখছি এই নদীর জল কোনোদিনও মিল হয় না একসাথে। তো তারপর এখান থেকে আমরা এই লঞ্চ থেকে নেমে এখানে আবারও টিকিট চেক হচ্ছে। এখানে এক একজনের টিকিট চেক হয়। আর যদি তোমরা টিকিট যদি না কেটে যাও, শুনেছি নাকি ঘাট পার হওয়া যায় না টিকিট না কাটলে। তো তারপরে আমরা এখান থেকে বা বাস আছে, তোমরা বাস তোমরা বাসও যেতে পারো বা এখানে টোটোতেও যেতে পারো। প্রত্যেক একজনের ভাড়া লাগবে দশ টাকা করে নেবে। আর যারা নতুন তীর্থযাত্রী তাদের জন্য হয়তো ভাড়াটা একটু বেশি চায়, কিন্তু প্রত্যেক একটা এক একজনের মূল্য ন্যায্য ভাড়া দশ টাকা করে। তো আমরা এখানে টোটোওয়ালাকে বলে নিলাম যে আমরা এখানে যাবো মেন গেট, মায়াপুরে মেন গেটে যাবো। তো মেন গেট থেকে নেমে আমি এখানে সবথেকে বড় কাজটা করে নেবো, এখানে টিকিট কাউন্টারে প্রসাদের জন্য টিকিট কেটে নেব। তো প্রসাদের টিকিটটা শেষ হয়ে গেছিলো, তাই আর কি টিকিটটা বেশি করতে পারিনি, চল্লিশ টাকা টিকিটটাই করে নিয়েছি। তো চল্লিশ টাকার টিকিট এখানে তোমরা একটা থেকে চারটে পর্যন্ত প্রসাদ পাবে। তা আমি এখানে টিকিটটা করে চারিদিকটা ঘুরতে যাচ্ছি, কারণ এখানে ফ্যামিলি নিয়ে আসি, যেহেতু ফ্যামিলি করে নিয়ে আসলে এখানে অনেক বড় জায়গা নিয়ে মায়াপুরটা, তাই আর কি ঘুরতে অনেকটা সময় লাগে। সময় কী করে কেটে যায় সেটা বোঝাই যায় না। তাই আর কি এখানে কিছু কিছু করে কিছুক্ষণ করে চারিদিকটা ঘুরে নিয়েছি। এখানে ওয়াশরুম আছে, বাথরুম আছে, সব কিছুই আছে, তোমরা জলটাও এখান থেকে পাবে। আর মায়াপুরের ভিতরে তোমরা এখানে অনেক দোকান আছে, তোমরা এই দোকানের থেকে তোমরা সব কিছু কিনে নিতে পারো। তোমাদের যদি ভালো লাগে এখান থেকে অনেকটা জিনিসই নিতে পারো। হ্যাঁ, আমি অবশ্যই একটা জিনিস বলবো যে মায়াপুর ইস্কনের ভিতরে যেই দোকানগুলো আছে সেগুলোতে একটু দামটা একটু বেশি, আর বাইরে যেগুলো দোকান আছে সেগুলো একটু দামটা একটু কম, কিন্তু একই জিনিস পাবে। আর মায়াপুরের দোকান ভিতরে একটু ভালো কোয়ালিটির জিনিস পাবে, আর এখানে অনেক ধরনের প্রসাদও পাওয়া যাবে।
তো আমরা এখানে চারদিকটা দেখে নিয়েছি। তারপর দেখে নেওয়ার পর এখানে বোয়ালঘাটটা যেহেতু অনেকটা দূর, এখান থেকে তোমরা চাইলে যারা যারা বয়স্ক লোক নিয়ে আসছো, যে ভাবছো যে এখানে গরুর গাড়ি গেছে গরুর গাড়িতে করে যাবে, কিন্তু না, গরুর গাড়িটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এখানে এখন গরুর গাড়িটা নেই। এখানে তোমরা চাইলে টোটোতে করে যেতে পারো। টোটোতে এখান থেকে বোয়ালঘাট যেতে দশ টাকা করে নেবে। তো এখান থেকে তোমরা দশ টাকা করে টোটো ভাড়া দিয়ে বোয়াল বোয়ালঘাটে গিয়ে নামতে পারবে। তো এখানে আমরা প্রথমে ঢুকে দেখো এখানে অনেক ধরনের নানা রকমের নানা জাতের গরু আছে, এখানে অনেক ষাঁড় আছে। আর এখানে গরুগুলো খুব সুন্দর, যে ডাকবে ডাকার সঙ্গে সঙ্গে চলে আসবে, আর খুব আদর খায় গরুগুলো, বেশ ভালো লাগে। আমার বড়মশাইয়ের তো গরুটাকে দেখে বেশ পছন্দ হয়েছে, পারলে বাড়িতে নিয়ে চলে আসে, তাই আর কি এখানে আদর করছিল। তো আমরা এখান থেকে বোয়ালঘাট থেকে বেরিয়ে এসে এখানে অনেক নানা রকমের দুধের জিনিস পাওয়া যাচ্ছে। আমরা এখানে দুধের জিনিসটা চেক করে নিলাম যে কেমন বানিয়েছে, কোয়ালিটিটা বেশ একদম ভালো, খুবই সুন্দর। এখানে আমরা ক্ষীর দই নিয়ে নিয়েছিলাম, আর এখানে বড় বড় সাইজে মালপোয়া পাওয়া যাচ্ছিলো, তাই মালপোয়াগুলো কিনে নিলাম। তো এখানে আমাদের প্রসাদের টাইম হয়ে গেছে, যেহেতু প্রসাদের টাইম চারটে পর্যন্ত বন্ধ করে দিবে, তাই আর কি এখন গিয়ে প্রসাদটা আমরা নিয়ে নেব। প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি প্রসাদ ছিল, অন্ন ছিল, ডাল, পাঁচ তরকারি আর একটা ঘ্যাটের মতন কিছু ছিল, ঘন্ট। তো আমরা এখানে খেয়ে দিয়ে একটু আধ ঘন্টার মতন এখানে রেস্ট করে নিলাম। রেস্ট করার পর চারটে বেজে গেছে, মন্দির দর্শন করে নিলাম। মন্দির দর্শনের সময় কিন্তু ফোন একদমই অ্যালাউ নেই, ফোন একদমই নিয়ে যাওয়া যাবে না, তাই কি আমি মন্দিরের ভিতরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যারা এখানকার প্রভু তারাই একমাত্র ফোনটা ব্যবহার করতে পারবে ভিতরে গিয়ে। তাই এখানে দেখো বন্ধুরা, রেস্ট করার সময় এখানে দুটো কাঠবিড়ালি খেলা করছে, কি সুন্দর, বেশ ভালো লাগছিলো, তাই আর কি ক্যামেরা বন্দি করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে সবটা আশেপাশে গাছের মধ্যে দেখবে তোমরা অনেকটা কাঠবিড়ালি পাওয়া যাবে, খুঁজলেই পাবে। এখানে আরও অনেকটা জায়গা আছে, তোমরা চাইলে সারাদিনে শেষ করতে পারবে না ঘুরে। আর এখানে শুনেছি সন্ধ্যা আরতিটা বেশ সুন্দর হয়, সন্ধ্যা আরতিটা দেখতে পাইনি, আমাদের আরতিটা ছটা থেকে শুরু হয়, তোমরা চাইলে সন্ধ্যা আরতিটা দেখে আসতে পারো। আমরা যেহেতু সন্ধ্যা আরতিটা দেখতে পাইনি, বেশ সময়টা একদম কম ছিল আমাদের হাত, তাই আমরা সন্ধ্যা আরতিটা দেখতে পারিনি। আর তোমরা যারা যারা এখানে মায়াপুরে ঢুকে তোমরা আসতে চাইছো, তারা তারা অবশ্যই নেশা জাতীয় জিনিসটাকে বাইরে রেখে আসতে হবে, বাড়িতে না হলেও ভিতরে নিয়ে ঢুকতে দেবে না, আর ফোন নিয়ে ঢুকতে দেবে না। তোমরা যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অলরেডি তাদের লাইক করে দিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো।